মা বাবা হিসেবে মা বাবা হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক। এখন মা বাবার দায়িত্ব কি? মা বাবার দায়িত্ব সন্তানের বর্ধন ক্রিয়া সম্পন্ন করা। কারণ মা বাবা সন্তানের রূপক প্রতিপালক। প্রতিপালন কিভাবে কিভাবে করবেন? আমি ঘরের মধ্যে থাকি, ভাই বোনদের সাথে থাকি, আত্মীয় স্বজনের থাকি, আমার মা, বিশেষ করে মা, আমাকে শিখাইতে হবে আমি আমার বড়দেরকে কিভাবে সম্মান করব, ছোটদেরকে কিভাবে স্নেহ করব। এখন আমার মা যদি বসে সারাদিন আমার বাবার সাথে শুধু আমার মামাদের কথা বলে, আমার চাচা ফুফুর কোনো কথা নাই, তাইলে আমার ছেলেরা অটোমেটিক্যালি চাচা আর ফুফু বিদ্বেষী হয়ে বড় হবে, চাচা আর ফুফু বিদ্বেষী হয়ে বড় হবে। আমার ছেলে যখন দেখবে আমার মা বাবা মারামারি করে, গালাগালি করে, তুই তুকারি করে, আমার ছেলে সন্তানের স্বাস্থ্য কখনো সুন্দর হবে না। তারা কোন একটা পর্যায়ে গিয়ে বক্র হয়ে যাবে, গাছ যেমন বাঁকা হয়ে যায়। তাইলে আমার মা বাবা, কারণ আমি কোন আকীদা, আমার ইমান, এগুলা সবকিছু প্রাইমারিলি সেট ডিপেন্ড করে আমার মা বাবার উপর। আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করছে, প্রত্যেক বনি আদম মুমিন হয়ে জন্মগ্রহণ করে, ফাআবুয়াহু ইউহাব্বিদানে, তো তার মা বাবা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায় বা অন্য যে কোনো ধর্মের বানায়। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী এরশাদ করছেন, উটের বাচ্চা উট হয়, হরিণের বাচ্চা হরিণ হয়। সুতরাং আমি আমার মা বাবার ঘরে যখন জন্মগ্রহণ করেছি, আমার মা এবং বাবা, আমার বিশেষ করে মা আমাকে দুধ পান করে, দুগ্ধ পানের মাধ্যমে আমার শরীর গ্রো করে। কি করে? গ্রো। আমরা কি বলি? গ্রোথ। চরিত্রের ক্ষেত্রে গ্রোথ বলি না, এটার ক্ষেত্রে বলি ডেভেলপমেন্ট। তাইলে শরীর বাড়ে, চরিত্র কিন্তু বাড়ে না। চরিত্র কি হয়? উন্নত হয়। এখন আমার মা এবং বাবা দুইজন খেয়াল করতে হবে যে আমার শরীর বাড়ার সাথে সাথে আমার চরিত্র সুন্দর হচ্ছে কিনা, আমার চরিত্র সুন্দর হচ্ছে কিনা। কারণ ঘটনা ওখান থেকেই ঘটে, ঘটনা ওখান থেকেই। কেউ হাসান হয়েছেন, কেউ হুসাইন হয়েছেন, কেউ আব্দুল কাদের জিলানী হয়েছেন, কেউ খাজা মাইনুদ্দিন হয়েছেন, কেউ আল্লামা ফুলতলি হয়েছেন, কেউ মুহাদ্দিস হাবিবুর রহমান হয়েছেন। যিনি যা কিছু হয়েছেন, প্রত্যেক ক্ষেত্রে মা বাবার একটা বড় ভূমিকা আছে। আমরা শুধু এনাদের কথা বলি, কিন্তু এনারা যেই পেট থেকে এসেছেন সেই পেটগুলার কথা ভুলে যায়। তো মা বাবা আকীদার ক্ষেত্রে, আখলাক আকীদার ক্ষেত্রে আমার ছেলেকে যদি আমি একেবারে অল্প বয়স থেকে আমার নবী শিখিয়ে দিচ্ছেন, আমি কি করব ছেলেদেরকে নিয়ে? আমার নবী বলছেন একেবারে ছোট কালে প্রথমে তিনটা জিনিস তাদেরকে শিক্ষা দাও।
একেবারে শুরুতে যখন দুনিয়াতে এসেছে, আমার নবী শিখিয়ে দিলেন প্রথমে আজান দাও। কি দাও? আজান। তার কর্ণকুহরের মধ্যে তার যে খালেক, তার যে মালিক, তার যে রব, এই আওয়াজটা তার ভিতরে ধ্বনিত প্রতিধ্বনিত করো। কিন্তু এই কাজটা শুরু হয় কখন জানেন? যখন মায়ের গর্ভে সন্তান আসে, সন্তান আসার পরে একেবারে শেষ পর্বে গিয়ে যখন সন্তান শুনে মায়ের পেটে খেলা করে, তখন থেকে তরবিয়তের কাজ শুরু হয়ে যায়। তখন যদি আমার মা আমার বাবা সারাদিন টিভি নাটক দেখে বসে বসে গালি গালাজ গীবত এই কাজগুলা করে, সন্তানের বর্ধন ক্রিয়া শারীরিকভাবে তো বাড়ে, তার আখলাক আস্তে আস্তে ড্যামেজের দিকে চলে যায়। সুতরাং আমাদেরকে প্রথমে লুক আফটার করতে হবে ওই জায়গা থেকে। এরপরে বাড়ছে সন্তান দুনিয়াতে আসছে, আসার সাথে সাথে আমার নবী শিখিয়ে দিয়েছেন আজান দাও। আমার নবী বলেছেন আকিকা করো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে যখন বুঝতে শুরু করবে তখন তাকে তিনটা জিনিস শিক্ষা দাও। কি দিব ইয়া রাসূলুল্লাহ? আমার মহাব্বত শিখাও, আমার আলে বাইতের মহাব্বত শিখাও, তাকে কোরআন শিখাও। সাত বছর বয়সে যখন যাবে তাকে নামাজের জন্য তোমার পাশে দাঁড় করাও। দশ বছর বয়সে যখন হবে তখন অবশ্যই নামাজের জন্য তাকে জোর দিবা। যদি নামাজ পড়তে না চায় তাকে হালকা মারতে হলে মারবা নামাজের জন্য। কেন? কারণ সে হয়তো বুঝবে না নামাজ তার জীবনের জন্য কতটুকুন গুরুত্বপূর্ণ। সুতরাং সুতরাং গুরুত্ব না বুঝার কারণে হয়তো পড়তে চাইবে না, তুমি তাকে জোর করে নামাজ পড়াবা। আমাদেরকে শেখানো হয়েছে নামাজ পড়তে হয় কিসের জন্য? কবরের জন্য। নামাজ পড়তে হয় কিসের জন্য? আখিরাতের জন্য। কোরআনে পাক পড়তে হয় কিসের জন্য? আখিরাতের জন্য। অবশ্যই আখিরাতের জন্য। কিন্তু আপনারা মনে করেছেন কি হুজুর নামাজ না পড়লে দুনিয়াতে আর কি হয়? হায় হায় হায়। নামাজ বলেন, দরুদ বলেন, কোরআন বলেন, জিকির বলেন, মানুষকে দান করা বলেন, যাই করবেন যেই কাজের জন্য আমার আল্লাহ আখিরাতের মধ্যে আপনার জন্য পুরস্কার রেখেছে, এই প্রত্যেক কাজ আপনার দুনিয়ার জীবনে আপনার মানসিক স্বাস্থ্যকে সুস্থ করবে। আপনি শারীরিকভাবে সুস্থ, আমেরিকার লোক শারীরিকভাবে অসুস্থ না, আমেরিকার লোক মানসিকভাবে অসুস্থ, যার কারণে ওখানে হতাশা বেশি, যার কারণে ওখানে দুশ্চিন্তা বেশি। সরকার কোটি কোটি টাকা খরচ করতে হয় ছেলেদেরকে হতাশা থেকে বাঁচানোর জন্য, যার কারণে ওখানে অরাজকতা বেশি। ছেলে যখন বাবাকে হত্যা করে বস্তাবন্দি করছে, এক দুই পিস না, তিন পিস তিন জায়গায় রেখেছে, এগুলা মুখে বলতেও তো খারাপ লাগে, গায়রত নষ্ট হয়ে গেছে। তাহলে আপনি এই দুই তিনটা ক্রাইম দিয়ে আপনি বুঝতে পারবেন আমাদের মানসিক স্বাস্থ্য কি পরিমাণ ড্যামেজ হয়ে যাচ্ছে। যখন কারো মানসিক স্বাস্থ্য সুন্দর থাকে, ওই ব্যক্তির মাধ্যমে যদি ক্রাইম সংগঠিত হয়, সেই ক্রাইমের মধ্যে ভদ্রতা থাকবে।
সে ক্রাইমের মধ্যে ভদ্রতা থাকবে। কিন্তু যখন মানসিক স্বাস্থ্য নষ্ট হয়ে যায় তখন ক্রাইমগুলা একেবারে বর্বর হবে, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্টতম। যেভাবে নেকড়ে একটা জিন্দা হরিণকে টেনে টুনে চামড়া ছিঁড়ে ফেলে, আপনি নেকড়ের চেয়েও খতরনাক হয়ে যাবে। কিছুদিন আগে চাঁদপুরের মধ্যে এক বন্ধুকে শুইয়ে আরো দুই চার বন্ধু পিটাইছে না, এরপরে ঘরে আনছে না, এগুলো আবার ভিডিও করে দেখাচ্ছে। এই যে হাইওয়ান হয়ে গেলেন, কেন হাইওয়ান হয়ে গেলেন? কারণ আমরা আমাদের ছেলে সন্তান পাড়া প্রতিবেশী কারো মানসিক স্বাস্থ্য কারো কোনো চিন্তা নাই। দিন ছেড়ে দিয়েছি, নামাজ দোয়া ছেড়ে দিয়েছি, কোরআন ছেড়ে দিয়েছি, দরুদে পাক ছেড়ে দিয়েছি। এই ছেড়ে দেওয়ার কারণে, কারণ দিন বাদে, নামাজ বাদে, দরুদ বাদে, সালাম বাদে, মানুষকে দেওয়া বাদে, আল্লাহর সৃষ্টি দেখা বাদে, বড়কে সম্মান করা বাদে, ছোটকে স্নেহ করা বাদে, আপনার মানসিক স্বাস্থ্য কখনো সুন্দর হবে না।